আমি এই মুহূর্তে রয়েছে আফতাবনগর। এখানে ছোট একটি গরুর হাটও বসেছে, যার ফলে এখানে কিছুটা জ্যামের সৃষ্টি হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আপনাকে Akama Production ট্রাফিক আপডেট live এ। দর্শক, এই মুহূর্তে লিংক রোড থেকে লিংক রোড নতুন বাজার থেকে আসার পথে ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। আমার অপরদিকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমি এখন রয়েছি আফতাবনগরে। যারা live টি দেখছেন তাদের কাছে জানিয়ে রাখি যে এই আফতাবনগরে একটি গরুর হাটও বসেছে। গরুর হাটটি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনার আফতাবনগরে ছোট্ট একটি গরুর হাটও বসছে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে প্রত্যেক বছরই এই আফতাবনগরে এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির এখানে এই রাস্তাটির মধ্যে প্রতি বছর বিশাল গরু ছাগলের হাট বসে। তবে এবার হাইকোর্ট হাইকোর্ট থেকে তারা অনুমতি না পাওয়ায় এই হাটটি এখানে বসেছে, যার ফলে ছোট এক খুব বড় না, ছোট পরিসরে এটা মেরুল কাঁচা বাজার, মেরুল কাঁচা বাজার বা আড়ত যেটাই বলি না কেন, এই আড়তের ভিতরেই হাটটি বসেছে। দেখতেই পাচ্ছেন খুব বেশি বড় না, আমার মোবাইলে যেটুকু দেখছেন এ পর্যন্ত। তবে আমার বাম পাশেই রয়েছে রাস্তা। এই হাটের কারণে হয়তো কিছুটা জ্যামের সৃষ্টি হয়েছে। প্রতি বছর প্রচুর প্রতি বছর প্রচুর জ্যামের সৃষ্টি হয়, যার কারণে হাইকোর্ট এবার এই হাটটি বসার অনুমতি দেয়নি, যার ফলে তারা ছোট পরিসরেই এখানে একটি ছোট গরুর হাটের আয়োজন করেছে। দর্শক, আপনাদের কাছে জানিয়ে রাখি যে হাইকোর্ট এই হাটটির অনুমোদন দেয়নি এবছর। তবে প্রত্যেক প্রতি বছরই এই হাটটি এখানে হয়ে আসছে। খুব বড় না, এই ছোট একটি আড়তের মধ্যে, ছোট একটি বাজারের মধ্যেই ছোট পরিসরে গরুর হাটের গরুর হাটের আয়োজন করেছে আয়োজক বাজার কমিটি বা আয়োজক কমিটি। হ্যাঁ দর্শক,
সালাম, গরু কি কোনো কম নাই।
দর্শক অনেকেই বলছেন যে এই গরুর দাম কিন্তু অনেক কম। দর্শক, আপনাদেরকে একটু হাটটি ঘুরে দেখাইতে চাই। এই হাটটি বেশি বড় না, আপনাদেরকে দেখাইতে চাই এই যে এই ডান থেকে নিয়ে এই এইটুকু এই ট্রেনের পিছন থেকে এই সামনের এই রাস্তা পর্যন্ত দেখতেই পাচ্ছেন, এইটুকু এই এই রাস্তা, এই যে রাস্তা।
ওরে মামা,
দর্শক, আপনাদেরকে এতটা জানিয়ে রাখি যে প্রত্যেক বছরই এই আফতাবনগরে গরু ছাগলের বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়। তবে এবার ছোট পরিসরে এখানে আয়োজন করা হয়েছে। আর মাইকেও এতক্ষণ অনেক অ্যানাউন্স করা হয়, অনেক নির্দেশনা দেওয়া হয়, তবে এবার তেমন কিছুই নেই, কারণ হাটটি অনেক ছোট, যার ফলে তেমন কোনো আয়োজন নেই।
একটি বাজারের মধ্যে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব যে একটি বাজারের মধ্যে একটি আয়োজন করা হয়েছে, অর্থাৎ খুব ছোট পরিসরে একটি গরুর হাট আয়োজন করা হয়েছে। ঢাকাতে সাধারণত এরকম ছোট করে এত ছোট পরিসরে হাটের আয়োজন করা হয় না হয় না তবে হাইকোর্টের নিষেধাজ্ঞার কারণে তারা এভাবে ছোট পরিসরে আয়োজন করেছে। প্রথম দিকে কোনো গরু বা এরকম গরু বা এরকম ক্রেতাও ছিল না, তবে আজকে ক্রেতা বা গরুর সংখ্যা বেড়েছে, ক্রেতা এবং গরুর সংখ্যা বেড়েছে।
অনেক তাদের কম আমি ওই রাস্তায় কিন্তু
দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে রাস্তার পাশে মেরুল কাঁচা বাজার এই হাটের আয়োজন করেছে মেরুল কাঁচা বাজার কমিটি। তবে প্রত্যেক বছরই এই হাটটির আয়োজন করা হয়। তবে হাইকোর্ট এখানে প্রচন্ড জ্যামের সৃষ্টি হয় এবং দেখতেই পাচ্ছেন এই রাস্তাটিতে মেট্রো রেলের কাজও অনুষ্ঠিত হয়েছে, যার কারণে হাইকোর্ট এবার আবার এই হাটটির অনুমোদন দেয়নি, যার ফলে তারা ছোটভাবে ছোট পরিসরে হাটটির আয়োজন করেছে। হ্যাঁ, ঢাকাতে সাধারণত এত ছোট গরু ছাগলের হাট থাকে না, অনেক বড় পরিসরে শুরু করা হয়। তবে এবার খুবই ছোট। আমি যদি বলি যে ঢাকার মধ্যে এটা সব থেকে ছোট হাট, কোনো আমার মনে হয় কোনো ভুল হবে না, কারণ ঢাকার মধ্যে এত ছোট হাট কোথাও দেখা যায় না। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে চলছে Akama Production live। প্রত্যেক দিনই সন্ধ্যার পরে আপনাদের সাথে যুক্ত হবো হয়তো, তবে প্রত্যেক দিনই যুক্ত হওয়া সম্ভব হয় না অনেক কাজ বা এইগুলোর কারণে।
আশি কেমন আছে ক্রেতা বিক্রেতার আশি মহিলা কেমন আছে? পাইকার ক্রেতা বিক্রেতা করবেন না। তিন নম্বর আপনাদেরকে।
কোনো বিতর্ক করবেন না। আপনাদের কথা বলার থেকে বুঝতে পেরেছেন। আপনি যারা বক্তব্য আসছেন, বক্তব্যরা আসিকে চলে যাবেন। আসিলের সময় হাসি মিনিটের সময় কোনো তর্ক চলবে না। এটা কিন্তু
দেখতেই পাচ্ছেন,
পাইকারের মুক্ত করা উচিত।
অবশেষে এই হাটের মাইকের আওয়াজ শুনতে পেলাম। আমি যতক্ষণ প্রায় ষোলো মিনিট ষোলো মিনিটের উপরে হয়ে গেছে, এতক্ষণ ধরে live করছি, কিন্তু এই প্রায় ষোলো মিনিট
আসসালামু আলাইকুম। সম্মানিত ব্যাপারী ও তার মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, বিকাশের পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা।
মাইকের আওয়াজ কারণে সৃষ্টি হয়েছে। এই কারণেই হাইকোর্ট
গরুর হাটে নিরাপদ লেনদেনের জন্য বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করার জন্য যারা আগেই আছেন তারা বিকাশ প্রতিনিধির সাথে কন্ট্রোল রুম অথবা নাম্বারে যোগাযোগ করুন।
দিতে চায়।
এই অ্যাকাউন্টের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করার সুবিধা রয়েছে, যার ক্যাশ আউট চার্জ একদম ফ্রি। যোগাযোগ করতে ডায়াল করুন zero one nine one triple five eight double nine two. আসসালামু আলাইকুম।
হাসি চেক করে হাসি তুলে দিন, হাসি চেক করে হাসি তুলে দিন। হাসি চেক করে হাসি তুলে দিন, হাসি চেক করে হাসি তুলে দিন। করে হাসি তুলে দিন। একটি বিষয় ঘোষণা, একটি বিষয় ঘোষণা, কোন ব্যাপারে কোন ব্যাপারে যদি গরু বিক্রি করেন, যদি হাসিল ছাড়া চলে যায়, ওই ব্যাপারে তার সম্বন্ধ অফিসে জমা হবে। একটি বিষয় ঘোষণা, কোন ব্যাপারী যদি খাসি
গরু বিক্রি করে হাসিল করার সময় তাহলে ওই ব্যাপারীর যে টাকা বিক্রি হবে ওই টাকা অফিসে জমা দেওয়া হবে। ধন্যবাদ। সম্মানিত একদিক প্রতি ঘুরে ঘুরে করে চলে আসুন। ঢাকা ঐতিহ্যবাহী আজকে রাত্রে পাবনা থেকে আজকে রাত্রে পাবনা থেকে একটি সরাসরি, তার নাম টাইগার, তার নাম টাইগার, তার মূল্য তিরিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা। এক কোটি কুড়ি লক্ষ সার আমাদের এই গোবরাটে চলে আসবে, গোবরাটে চলে আসলে সকলকে দেখার জন্য আমন্ত্রণ নেবো, সকলকে দেখার জন্য আমন্ত্রণ নেবো। হাসিয়ে তারা কোন ধরনের সতর্ক থাকবেন। হাসিয়ে তারা কোন কোন খাবার মাধ্যমে জিনিস ওই ধরনের হ্যাঁ দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।